ছাদখোলা বাসে ভারতের ঐতিহাসিক শিরোপা উদযাপন। রাজসিক অভ্যর্থনায় মুম্বাইয়ে বরণ করে নেওয়া হলো বিশ্বকাপ জয়ীদের। লাখো সমর্থকদের উপস্থিতিতে ছাদখোলা বাসে চেপে শিরোপা উদযাপন করেন রোহিত কোহলিরা। নীলের জনসমুদ্রে ঠেলে ওয়াংখেড়েতে টিম পৌঁছায় রাত দশটার কিছুটা আগে। এরপর স্টেডিয়ামে ভর্তি দর্শকদের সামনে বাকি আনুষ্ঠানিকতা হয়। তীব্র বৃষ্টি আর জ্যামের কারণে নির্ধারিত সময়ের ঘণ্টা তিনেক পর শুরু হয় টিম ইন্ডিয়ার Champions প্যারেড। নরিমান পয়েন্ট থেকে ওয়াংখেড়ে স্টেডিয়ামে দূরত্ব দুই কিলোমিটার হলেও নীলের সমুদ্র ঠেলে এই পথ পাড়ি দিতে টিম ইন্ডিয়ার লাগে এক ঘন্টারও বেশি। অবশ্য এই সময়টা হয়তো আজীবন মনে রাখবেন রোহিত কোহলিরা। মুম্বাইয়ের মেরিন ড্রাইভ পরিণত হয় জনসমুদ্রে, তার মাঝেই চ্যাম্পিয়নদের নিয়ে বাস এগোয় ধীরে ধীরে। আরবদের বিশ্বকাপ শিরোপা নিয়ে একে একে উদযাপন করেন ক্রিকেটাররা। প্যারেড অংশ নেওয়া সমর্থকদের সবচেয়ে বেশি উজ্জীবিত করেন দুই সিনিয়র রোহিত কোহলি। অন্ধ দ্বন্দ্ব কিংবা সম্পর্কের শীতলতা গুঞ্জন থামিয়ে বাসে দুজনকেই দেখা যায় বেশ চনমনে। দ্রাবিড়, হার্দিক, বুমরাও ছিলেন উচ্ছ্বাসিত। শান্ত থাকাটাই কঠিন। এক পাশে সমুদ্রের গর্জন, অন্য পাশে সমর্থকদের নীল যে স্রোত নামে তাতে অংশ নেয় লাখ লাখ ভক্ত। লাখো মানুষের জনসমুদ্রে একটা আরবদের ট্রফি আর চ্যাম্পিয়ন টিম নিয়ে ওয়াংখেড়ে পা রেখে একটা বৃত্ত পূরণ করল ভারত। দু হাজার এগারো এই মাঠেই নিজেদের শেষ শিরোপা জিতেছিল মেন ইন ব্লুরা। এর আগে ঘূর্ণিঝড়ের কারণে বারবাডোজে এক থেকে একশো পাঁচ ঘন্টা দেরিতে দেশে ফিরেন টিম ইন্ডিয়া। প্রথমে দিল্লির প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, এরপর আরেকটা ফ্লাইটে মুম্বাই পৌঁছে ম্যান ইন ব্লু। সেখানে টিম হোটেলে আরেক দফায় বিশ্বকাপ শিরোপা উদযাপন শেষে ছাদখোলা বাসে ঐতিহাসিক এই প্যারেড শুরু হয়।